পাকিস্তানে সরকার গঠন নিয়ে বড় ধরনের ঘোষণা আসতে পারে আজ। বন্ধুরা, আপনারা জানেন যে পাকিস্তানে জাতীয় নির্বাচন হয়ে গিয়েছে এবং নির্বাচনে 10 দিন পার হয়ে যাওয়ার পরও এখনও পর্যন্ত সিদ্ধান্ত আসতে পারেনি যে কারা সরকার গঠন করতে যাচ্ছে। তো আজকে আমরা একটি নিউজ আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা যে নিউজটি নিয়েছি এটা কালবেলা পত্রিকা থেকে। বন্ধুরা, আপনারা জানেন যে পাকিস্তানে বর্তমান যে একটি সহিংসতা চলছে এবং এই সহিংসতাটা আগামী দিনে কি তাহলে কোন ধরনের রূপ নিতে পারে, সেনারা অর্থাৎ সেনাবাহিনী কি দেশ তারা কবজায় নিয়ে নিতে পারে নাকি সরকার গঠন হতে পারে, সেটি আজকে আমরা জানতে পারবো। এখানে বলেছে যে পাকিস্তানে এবারে নির্বাচনে কোনো দল এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পায়নি, তাই জোট গড়তে সরকারে আসতে হবে দলগুলোকে। তবে 10 দিন পার হয়ে যাওয়ার পরও এখনো পর্যন্ত কোনো জোট গঠন করতে পারেনি এই দলগুলো। তবে দেশটির সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ তার দল পাকিস্তান মুসলিম লীগ জানিয়েছে, আজ সোমবার বিলাওয়াল ভুট্টো জারদারির দল পিপিপি এর সঙ্গে বৈঠকে এই বিষয়ে বড় অগ্রগতি আসতে পারে, এরকম একটি তারা জানিয়েছেন। এবং গত 8 ফেব্রুয়ারি পাকিস্তানে জাতীয় ও প্রাদেশিক পরিষদ নির্বাচনে এই অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পিটিআই সমর্থিত স্বতন্ত্র প্রার্থী প্রথম পিএমএলএন, দ্বিতীয় পিপিপি, তৃতীয় স্থান অর্জন করেন। তবে কোনো দল এককভাবে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারেনি, যার জন্য তারা সরকার গঠন করতে পারেনি। ফলে জোট সরকার গঠন করার কোনো বিকল্প নেই। ইতিমধ্যে এই বিষয়ে সমঝোতায় পৌঁছে আনার কথা বলে জানিয়েছেন পিএমএল এবং পিপিপি। পিএমএলএন এর সিনিয়র নেতা ও সাবেক অর্থ উপদেষ্টা আসাক বলেছেন যে সোমবার পঞ্চমবারের মতো বৈঠকে বসবে এই দুই দল এবং এই দুই দল তারা বৈঠকে বসে কি সিদ্ধান্ত নিতে পারে, এই বৈঠকে বড় ধরনের অগ্রগতির কথা জানিয়েছেন তারা। তো আমরা তো 10 দিন ধরে জেনেই আসছি যে তারা কি ধরনের অগ্রগতি জানাচ্ছেন। জোট সরকার গঠন নিয়ে পিএমএলএন ও পিপিপি এর সমন্বয় কমিটির প্রধান ও ইসহাক দার তিনি জানিয়েছেন যে গতকাল পর্যন্ত বিভিন্ন প্রস্তাবের উপর আলোচনা চলছিল, উভয় পক্ষ চূড়ান্ত বিষয়ে একমত হতে পারেনি। কেন্দ্রে পরবর্তী সরকার নিয়ে বিশেষ আলোচনা হয় এবং আলোচনায় একটি যৌথ ঘোষণা দেওয়া হবে বলে তিনি জানিয়েছেন। এখন বর্তমান পাকিস্তানের যে একটি সিচুয়েশন হয়ে দাঁড়িয়েছে, যদি ইতিমধ্যে মানে খুব দ্রুত সরকার গঠন না করতে পারে তাহলে হয়তো সেনা শাসন পাকিস্তানে এস্টাবলিশড হতে পারে। আর ইমরান খান তিনি জেলে বসে যে নির্বাচনের টুইস্টটা দেখিয়েছেন, অর্থাৎ ইমরান খানের পাকিস্তানে যে পরিমাণ সমর্থন রয়েছে তা দেখিয়েছেন, সেটা যদি তিনি জেলে না থাকতেন তাহলে হয়তো তার সরকার গঠনের জন্য কোনো দলীয় জোট গঠন করতে হতো না। তার দলের যে সব এমপি মন্ত্রীরা ছিলেন তাদের স্বতন্ত্র প্রার্থীতে নির্বাচন করা লাগতে হতো না।
তো এই হচ্ছিল বর্তমান পাকিস্তান, এবং পাকিস্তানে যে কখন কোন দিকে মোড় নেয় সেটা কিন্তু একটি বড় ধরনের ব্যাপার। আর আগামী দিনে পাকিস্তানে কোন ধরনের মোড় নিতে পারে এবং পাকিস্তানে কোন দিকে তাদের রাজনৈতিক স্থিতিশীল থাকবে নাকি সহিংসতাকে রূপ ধারণ করবে সেটি আমাদের এখন দেখার ব্যাপার রয়েছে। তো ভালো থাকেন এবং পরবর্তী নিউজ দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।